আসসালামু আলাইকুম, জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম।
গ্রেফতার করা হলো সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে। রাজধানীর মগবাজার থেকে তাকে গ্রেফতার করে ডিএমপির গোয়েন্দা বিভাগ।
সিইসি নুরুল হুদার পরে এবার সাবেক সিইসি হাবিবুল আউয়ালকেও রিমান্ডে নেওয়া হয়েছে। 3 দিনের রিমান্ডে তার মুখ থেকে বেরিয়ে আসলো এক চাঞ্চল্যকর তথ্য, যা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। আরো জানিয়ে দিব নুরুল হুদা অপমানে ডক্টর ইউনূসকে জারি করলেন রাষ্ট্রপতি।
অসাংবিধানিক কর্মকাণ্ড পরিচালনা করে অবশেষে ডিবির জালে ধরা পড়লেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। ২০২৪ সালে ডামি নির্বাচন করে তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি।
সবশেষে দেখবেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে এবার মন্তব্য করলেন সালাউদ্দিন আহমদ। সংস্কার কাজে আলোচনার চেয়ে খাওয়া দাওয়া বেশি হচ্ছে, এমনটি জানিয়েছেন বিএনপির সালাউদ্দিন আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। 2024 সালের জাতীয় সংসদ নির্বাচনের সময় কাজী হাবিবুল আউয়াল প্রধান নির্বাচন কমিশনার হিসেবে ছিলেন। এই নির্বাচন দেশে ডামি প্রার্থী নির্বাচন বলেই পরিচিত। হাবিবুল আউয়ালের বিরুদ্ধে একটি মামলা হয়েছে জানিয়ে ডিএমপির যুগ্ম কমিশনার বলেন,
সাংবিধানিক পথে থেকে সংবিধান লঙ্ঘন করে এবং আচরণবিধি লঙ্ঘন করে যে ভোটার যারা নির্বাচনে জয়ী হয়েছে মর্মে গেজেট প্রকাশ করা, এই ধরনের একটি ঘটনাকে কেন্দ্র করে তার বিরুদ্ধে মামলা হয়, যে মামলার সে ২০ নম্বর আসামি। আজ দুপুর ১টার দিকে গোয়েন্দা পুলিশের একটি টিম মগবাজার থেকে তাকে গ্রেপ্তার করে।
মামলার এজাহারে 2024 সালের নির্বাচনে বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল অংশগ্রহণ করার না সত্ত্বেও নির্বাচনের আয়োজন এবং সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে না পারা, শুধুমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সমর্থিত ডামি প্রার্থী ও জাতীয় পার্টি দিয়ে নির্বাচন করানো, এমনকি নির্বাচনের দিনে ভোটের পরিসংখ্যান দিয়ে দ্বিচারিতা করার অভিযোগ করা হয়।
যাদের নাম এসেছে তাদের সকলের ব্যাপারেই আমাদের গোয়েন্দা তৎপরতা আছে, তাদের ব্যাপারে আমরা কার্যক্রম অব্যাহত রেখেছি। তাদের অবস্থান শনাক্ত করতে পারলে আইনানুগভাবে আমরা পদক্ষেপ গ্রহণ করব।
ভোটের পরিসংখ্যান নিয়ে মিথ্যা এবং বানোয়াট তথ্য দেওয়া, পরবর্তী সময় সাংবিধানিক পদ থেকে সংবিধান ও নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে জয়ী প্রার্থীদের গেজেট প্রকাশ করা, এসব অভিযোগে দায়ের করা মামলায় তাকে রাজধানীর মগবাজার থেকে গ্রেপ্তার করা হয়। মামলায় অন্য আসামিদের গ্রেপ্তারে ডিএমপি কী পদক্ষেপ নিচ্ছে জানতে চাইলে নাসিরুল বলেন, আমরা আইনানুগ পদক্ষেপ নিচ্ছি।
যাদের নাম এসেছে তাদের সকলের ব্যাপারেই আমাদের গোয়েন্দা তৎপরতা আছে, তাদের ব্যাপারে আমরা কার্যক্রম অব্যাহত রেখেছি। তাদের অবস্থান শনাক্ত করতে পারলে আইনানুগভাবে আমরা পদক্ষেপ গ্রহণ করব।
যেহেতু মামলা হয়েছে, অভিযুক্ত সবার বিষয়ে আমাদের গোয়েন্দা তৎপরতা রয়েছে, অবস্থান শনাক্ত হলেই গ্রেপ্তার করতে পারব। আওয়ামী লীগ আমলে অনুষ্ঠিত 3টি জাতীয় নির্বাচনে সংবিধান লঙ্ঘন, অনিয়ম কারচুপির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক 3 প্রধান নির্বাচন কমিশনারকে আসামি করে মামলা করে বিএনপি। মামলার মোট আসামি রয়েছে 24 জন। এর মধ্যে আছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, 12 জন নির্বাচন কমিশনার ও পুলিশের সাবেক 4 আইজিপি। ওই দিন রাতে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাকেও গ্রেপ্তার করেছে পুলিশ।
3 দিনের রিমান্ডে সিইসি হাবিবুল আউয়ালের মুখ থেকে স্বীকারোক্তি করা হয়েছে। 2024 সালে ডামি নির্বাচন হয়েছে এমনটি জানিয়েছেন কাজী হাবিবুল আউয়াল। এটি ছিল প্রহসনের নির্বাচন। রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হওয়ার কারণেই 2024 সালে ডামি নির্বাচন হয়েছে। বৃহস্পতিবার ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোস্তাফিজুর রহমানের আদালতে শুনানিতে তার প্রশ্নের জবাবে এসব কথা বলেন হাবিবুল আউয়াল। হাবিবুল আউয়ালের এমন উত্তরের পর তাকে আদালত প্রশ্ন করেন, তাহলে তিনি কেন পদত্যাগ করলেন না? আদালতের এই প্রশ্নের জবাব এড়িয়ে গেছেন হাবিবুল আউয়াল। তিনি বলেন, অতীতে কোনো সিইসি পদত্যাগ করেননি। হাবিবুল আউয়াল পরে শেখ মুজিবুর রহমানের শাসনামলের নির্বাচন 1996 সালের নির্বাচনের অনিয়মের প্রসঙ্গ আদালতের কাছে তুলে ধরেন। দিনের ভোট রাতে করা সহ প্রহসনের নির্বাচনের মাধ্যমে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার অভিযোগে রাজধানীর শেরেবাংলা নগর থানার মামলায় হাবিবুল আউয়ালের 3 দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। এই মামলায় তার 10 দিনের রিমান্ডের আবেদন করে পুলিশ। একই মামলায় গত রোববার আরেক সাবেক সিইসি কে.এম. নুরুল হুদাকেও গ্রেপ্তার করা হয়েছিল। পরের দিন সোমবার তার 4 দিনের রিমান্ডও মঞ্জুর করেন আদালত। প্রহসনে নির্বাচন করার অভিযোগে সাবেক 3 সিইসি সহ 24 জনের নাম উল্লেখ করে রোববার রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা করেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মামলায় 2014 সালের জাতীয় সংসদ নির্বাচনে তৎকালীন সিইসি কাজী রকিবউদ্দিন আহমেদ, 2018 সালের নির্বাচনে তৎকালীন সিইসি কে.এম. নুরুল হুদা এবং 24-এর নির্বাচনে তৎকালীন সিইসি কাজী হাবিবুল আউয়ালকে আসামি করা হয়। মামলায় রাষ্ট্রদ্রোহের অপরাধের ধারা যুক্ত করার বিষয়ে শেরেবাংলা নগর থানার পুলিশ আবেদন করলে গতকাল তা মঞ্জুর করে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়ালের এই স্বীকারোক্তির পরে সারা দেশে তুমুল আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হয়েছে, যেটি আওয়ামী লীগের শাসনামলের তীব্র নেতিবাচক প্রভাব বয়ে আনে। কাজী হাবিবুল আউয়াল জানান, নির্বাচন মূলত একদলীয় হওয়ায় কারণে কারচুপি বা সরকারতান্ত্রিকভাবে প্রভাবিত হওয়ার কোনো কারণ ছিল না।
আমি স্পষ্ট করে বলছি, নির্বাচন যেহেতু একদলীয় ছিল, কাজে এই নির্বাচনকে সরকারিভাবে প্রভাবিত করার কোনো আবশ্যকতাও কার্যত ছিল না।
তিনি আরও জানিয়েছেন, নির্বাচন দলের ভেতরেই হয়েছে, মধ্যে হয়নি, উইথিন হয়েছে, বিটুইন হয়নি। নুরুল হুদা গ্রেপ্তারের পরেই আত্মগোপনে গিয়েছিলেন হাবিবুল আউয়াল। তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে গোয়েন্দা পুলিশ রাজধানীর মগবাজারের বাসায় আত্মগোপনে থাকা এই নির্বাচন কমিশনকে গ্রেপ্তার করেন। ডিবি পুলিশ বলছেন,
তার অবস্থান আমরা জানতে পারি যে মগবাজারে আছে, তৎপ্রেক্ষিতে আমরা সেখানে নজরদারি রাখি।
2024 সালে জাতীয় সংসদ নির্বাচনের সময় কাজী হাবিবুল আউয়াল প্রধান নির্বাচন হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। এই নির্বাচন দেশে ডামি প্রার্থী নির্বাচন বলে পরিচিত, যেটি তিনি নিজেও স্বীকার করেছিলেন।
এদিকে সংস্কার কাজে আলোচনার চেয়ে খাওয়া দাওয়া বেশি হচ্ছে, ডক্টর ইউনূসকে মন্তব্য করলেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে চলা সংস্কার কার্যক্রমের আলাপ আলোচনার চেয়ে খাওয়া দাওয়া বেশি হচ্ছে, কিন্তু বিএনপি বিশ্বাস করে চূড়ান্তভাবে আমরা একটি ঐক্যমত্যে পৌঁছাতে পারব। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে মিলনায়তনে একথা বলেন সালাউদ্দিন আহমেদ। বিগত ফ্যাসিবাদী সরকারের পতনের বীজ বিএনপির যুগপৎ আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠা হয়েছিল, এমনটি উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা জানতাম ফ্যাসিবাদের পতন হবে, কিন্তু কবে, কখন এবং কোন পদ্ধতিতে হবে সেটা আমরা জানা ছিল না। সংস্কার প্রশ্নে বিএনপি সরকারকে সহযোগিতা করছে উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, 10 বছরের বেশি কোনো ব্যক্তি বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকবেন না, এ প্রস্তাবে বিএনপি একমত হয়েছে। এখানেই ফ্যাসিবাদকে রুখে দেওয়া হলো। এরপর বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে কাজ করতে হবে। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত হলে সেটি হবে গণতন্ত্রের রক্ষা কবচ। গণতন্ত্র রক্ষা করতে হলে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা জরুরি, এমনটি উল্লেখ করে সালাউদ্দিন বলেন, গণমাধ্যম কর্মীরা যাতে মালিকের চাকরি না করে বিবেকের চাকরি করেন সেদিকে খেয়াল রাখতে হবে। রাজনৈতিক দল হিসেবে বিএনপি গণমাধ্যমের স্বাধীনতা রক্ষায় সব ধরনের সহযোগিতা অব্যাহত করবে। নির্বাচন কমিশন সত্যিকারের নির্বাচন পরিচালনা করতে পারলে ফেসিবাদকে রুখে দেওয়া যায় বলে মনে করেন বিএনপির এই নেতা। শুধু নির্বাহী বিভাগকে দুর্বল করলেই ফেসিবাদী কাঠামো রুখে দেওয়া যায় না, এমনটি বলেন তিনি। জাতীয় ঐক্যমত্য কমিশন নির্বাহী বিভাগকে দুর্বল করতে বেশি সক্রিয় উল্লেখ করে সালাউদ্দিন বলেন, অতীতে একজন স্বৈরাচার তৈরি হয়েছিল বলে নির্বাহী বিভাগকে ধ্বংস করা যাবে না, বরং একটি শক্তিশালী তত্ত্বাবধায়ক গঠন করতে হবে, যার মাধ্যমে ক্ষমতার ভারসাম্য রক্ষা এবং গণতন্ত্র নিশ্চিত হবে। বিএনপি সংস্কার চায়, কিন্তু কোনো বিভাগকে দুর্বল করতে চায় না। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।